মাছ চাষটা আসলে হচ্ছে একটা শখের চাষ, এটা শখ করে চাষ করা হয় আর কি। লাভের জন্য চাষ করলে এ চাষ শতকরা পঞ্চাশ পার্সেন্ট পাওয়া যেত না।
আরমান এদিকে।
যে এই মাছ চাষ থেকে শতকরা তিরিশ পার্সেন্ট লোকে ব্যবসা করতে পারে, বাকি লোক পারে না। কারণ ব্যবসার বিভিন্ন পলিসি আছে, বিভিন্ন সিস্টেম আছে। সিস্টেম মাফিক যারা কাজ করতে পারবে তারাই এই মাছ চাষে সফলতা আনতে পারবে। আর সিস্টেম মাফিক যারা কাজ করতে পারবে না তারা সফলতা পাবে না এই মাছ চাষে। এখানে যে পাঙাশগুলো দেখতে পাচ্ছেন এগুলা
এটা তুলবো না, এটা তুলবো না।
দেড় কেজি, দুই কেজি, তিন কেজির কাছাকাছিও আছে এখানে।
মুনতাসির,
তবে পাঙাশ মাছকে খাদ্য দিতে এসে অনেক ভালো লাগে, যখন মাছগুলা লাফালাফি করে বা নাচানাচি করে সামনে খাওয়া খাদ্য খাওয়ার জন্য, তখন আসলে অনেকটাই ভালো লাগে নিজের কাছে।
সাইফুল হুজুর।
তাই শখের বশে আজকে মাছকে আদার দিতে চলে আসলাম এবং অনেক ভালো লাগলো দেখে। মাছকে আদার দিতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। সাথে ছোট ভাই সাইফুলকে নিয়ে আসলাম।